আমাদের আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হইলো চব্বিশ ব্যাচের, আটটা ছিল এমসিকিউ আর চারটা ছিল রিটেন, লিখিত। তো আমি ফেসবুকে লিখছি, রেফারেন্স সহ দিছি অবশ্য, যে আটটার মধ্যে আটটাই কমন, ভার্সিটি কোচিং না করেও একাডেমিক কোচিং করেই, মানে একাডেমিক কোচিং তো না, একাডেমিক ক্লাস করেই, রসায়ন ক্লাস করেই আটটার মধ্যে আটটাই কমন। মানে প্রমাণ কি? প্রমাণ সেখানে ক্লিক করলে কিন্তু আমার ক্লাসগুলো দেখা যাবে, এত মিনিট এত সেকেন্ডে গিয়ে এই অ্যান্সারটা পাবা। প্রথম উত্তর আসছে নিচের কোনটি, প্রথম প্রশ্ন আসছে নিচের কোনটি তড়িৎদ্বার জারণ প্রক্রিয়া বোঝায়। মনে পড়ে তড়িৎদ্বার যারা আমরা ক্লাস করছি তড়িৎ রসায়ন, সেখানে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, যখন এই জিনিসটা আমরা পড়ছিলাম, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, বাংলা অর্থ কি বলতো? জিঙ্ক হতে জিঙ্ক টু প্লাস, কপার থেকে কপার টু প্লাস, অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। যারা আমরা ওই যে প্রতীক থেকে সংকেত বা সংকেত থেকে প্রতীক ক্লাস করছি তড়িৎ রসায়নে, তারা একটু হইলেও জানি যে এখান থেকে এটা কেমনে হয়, বলো কেমনে হয়? ইলেকট্রন ত্যাগ করে দিলে হয়। এটা বলো তো জারণ না বিজারণ? এটা জারণ। এটাই ছিল নিচের কোনটি তড়িৎদ্বার জার, নিচের কোনটি তড়িৎদ্বার জারণ প্রক্রিয়া বোঝায়। তো যেগুলাই পাবো আমরা ধাতু ধাতব আয়ন, সেগুলাই উত্তর। তো ধাতু ধাতব আয়নের মধ্যে একটা অপশন ছিল বি নাম্বার, এখানে টিক মারছি। যদি আরো থাকতো কপার কপার টু প্লাস, ওইটাও হইতো, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, ওইটাও হইতো। তাহলে ওই জায়গা থেকে কোশ্চেনটা আমরা কিন্তু পাইছি। অথবা আরেকটা তোমার রেফারেন্স দেওয়া যেতে পারে, ওই যে লবণ সেতুর টপিক আমরা আলোচনা করার পরে আমরা তোমার পড়ছিলাম, কি পড়ছিলাম? কোষ বিক্রিয়া থেকে কোষ প্রতীক, কোষ প্রতীক থেকে কোষ বিক্রিয়া, ওটা পড়লে তুমি এই অ্যান্সারটা করতে পারবা। সুতরাং কোচিং লাগলো না, কিন্তু একাডেমিক পরে হয়ে গেল। এটা গেল এক নাম্বার একটা কোশ্চেন। দুই নাম্বার কোশ্চেনটা দেখো, ফ্রেয়ন বা ফ্রিয়ন্স, আমরা সেই সময় কি বলি না রে, ফ্রেয়ন্স বা ফ্রিয়ন্স বারো এর সংকেত কোনটি? আমরা সেই সময় এগারো বারো চোদ্দটা ভেরি ভেরি ভাবে উদাহরণ ইম্পর্টেন্ট দিয়ে কাজ করছিলাম। এ পড়ছি না, খাতায় স্পষ্ট করে নোট করা আছে, আমার মনে আছে এখনো, আমি সেগুলো লিঙ্ক আকারে দিছি যে এগারো বারো চোদ্দ খুব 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 পরীক্ষা আসে। এছাড়াও ওই যে ফ্রেয়ন বারোটা রিপিট হয়েছে কোশ্চেন, কোথায়? ওই জগন্নাথেও আসছিল, ওই জাহাঙ্গীরনগরেও আসছিল এগারো বারোর দিকে। কথা বুঝতে পারছো কি? তার মানে দুই নাম্বারটা কোনো কঠিন আসেনি। এবার তিন নাম্বার কোশ্চেন দেখো তুমি, তিন নাম্বার কোশ্চেনটা কি আসে আটটার মধ্যে দেখো, অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগে, অ্যামোনিয়াম ক্লোরাইড কোথায় গেল রে, ধরো অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগে, ও ফেসবুক, হ্যাঁ, অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগের মধ্যে কত ধরনের বন্ধনের উপস্থিতি আছে? শতবার পরীক্ষা নেওয়া হয়েছে এটা, যে তিন প্রকার এ নেওয়া হয়েছে না রে, আয়নিক, সমযোজী এবং সন্নিবেশ। শর্টকাটও করানো হয়েছে। কি করানো হয়েছে? দুই আর অধিক মৌল দ্বারা গঠিত যৌগের ক্ষেত্রে তিন টাইপের বন্ধন পাওয়া যায়, আয়নিক, সমযোজী, সন্নিবেশ। স্পষ্ট করে খাতায় নোট করা আছে, পরীক্ষাও শত অনেকবার নেওয়া হয়েছে। চার নাম্বার কোশ্চেন দেখো যেটা আসছে, নিচের কোন তড়িৎ চুম্বকীয় রশ্মির ফ্রিকোয়েন্সি বেশি? নিচের কোন তড়িৎ চুম্বকীয় রশ্মির ফ্রিকোয়েন্সি বেশি? আমাদের তোমার গুণগত রসায়নে যে তোমার ইয়াগুলো ছিল, এক্স রে, গামা টামা, আইয়াটে, রেডিও ছিল না এখানে? সেখানে চেক করে দেখবো যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার কম্পাঙ্ক বেশি। কারণ তো আমরা একটা হলো জানি nu equal C by lambda. তো আমরা যদি ওই ক্রমগুলো জানা থাকে, আমি কিন্তু করেছিলাম ওগুলো, ওই ক্রমগুলো যদি জানা থাকে তোমার তরঙ্গ দৈর্ঘ্যের, তাহলে কিন্তু আমি কম্পাঙ্ক পাবো। এখানে সঠিক উত্তর হবে এক্স রে। সঠিক উত্তর কি হবে? এক্স রে হবে। ইউভি ছিল, আইআরটি ছিল, তাহলে এটা মুখস্থ বিদ্যা থেকে চলে আসছে ওই কোশ্চেনটা গেল। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কোশ্চেন কোনটা আসছে? আমরা গুণগত, আমরা রাসায়নিক পরিবর্তন আলোচনা করছি অলরেডি, তোমাদের, তোমার তো পঁচিশ বেস রাসায়নিক পরিবর্তন আলোচনা করছি। পিএইচ এর সূত্র একটা সিম্পল একটা সূত্র থেকে প্রশ্নটা আসছে, মাইনাস লগ এইচ প্লাস, শেষ। কোন এসিডের নাম উল্লেখ করেনি, যেহেতু এসিডের নাম উল্লেখ করেনি দুই তিন চার গুণ করা দরকার আছে। এ যেমন ছিল এরকম, মনে করো যে zero point two molar, zero point two molar H three P O four এর পিএইচ হট চিহ্ন, তখন তুমি কি করতা? পিএইচ ইকুয়াল মাইনাস লগ, তুমি করতা pH equal minus log H plus এর ঘনমাত্রা, তখন কি করতা? Minus log zero point two into three, তা তুল্য সংখ্যা তিন দ্বারা গুণ করতা। এবার বলছে এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ ঘনমাত্রার কোন দ্রবণের পিএইচ কত, নাম উল্লেখ করেনি, minus log H plus minus log ওই মানটা বসাবো তো চলে আসবে কিন্তু। এইভাবে কিন্তু এই পাঁচ নাম্বার ম্যাথটা কিন্তু করা সম্ভব। এটাও কিন্তু আহামরি তেমন কোনো কঠিন প্রশ্ন আসলো না, কঠিন প্রশ্ন আসলো না। এরপরে ছয় নাম্বার কোশ্চেনটা দেখি একটু, এই কথা বলিও না। ছয় নাম্বার দেখো, আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম যে অধ্যায়টা, সেখানে সংকরণ টপিক আলোচনা করার পর জটিল যৌগের সংকরণ আলোচনা করা হয়েছিল, মনে আছে? আট দশটা বারোটার মতো, সাত আটটার মতো উদাহরণ আমরা করাইছিলাম, মনে আছে? তার মধ্যে একটা উদাহরণ ছিল, ওই আট দশটা উদাহরণের মধ্যে F E C N six four minus, এরকম বেশ কয়েকটা করাইছিলাম আমরা, খাতায় নোট করা আছে তোমাদের, ওইখান থেকে আসছে D two S P three, প্রমাণ খাতায় আছে দেখো, রেফারেন্স দিলাম কিন্তু খাতায় তোমার নোট করা আছে, এইটাই এইটাই করেছিলাম। আর সবার শেষে আমরা ঝামেলা যুক্তটা রাখছিলাম টেট্রাঅ্যামিন কপার সালফেট, এ মনে আছে না রে? ওইখানে তোমার দুইটা ছিল এসপি টু ডি বা ডিএসপি টু, আর মাঝখানে আমরা এই উদাহরণটা রাখছিলাম। আর মনে আছে, খাতায় চেক করে দেখবা চার নাম্বার উদাহরণে এটা হবে, খাতার চার নাম্বার উদাহরণে তোমার এটা আছে, নোট করা আছে খাতায়, চেক করবা। তাহলে কঠিন আসলো, কোচিং করার প্রয়োজন হলো, একাডেমিক পরেই হলো।
যারা কোচিং ব্যবসায়ী তারা অবশ্য রেগে যাবে আমার উপর। সাত নাম্বার, নিচের কোন কোনটি বন্ধন ক্রম শূন্য? দশ হাজার বার করাইছি আমি বন্ধন ক্রম, বন্ড অর্ডার, মনে আছে কারো? কিভাবে করাইছিলাম? X equal eight minus A plus Y into eight minus A plus minus charge ভাগ দুই। সেখানে নোট করে দেওয়া ছিল হাইড্রোজেন হিলিয়ামের ক্ষেত্রে আটের স্থলে টু হবে বলা হয়েছে। বেশ কিছু উদাহরণ দেওয়ার পরে আমি হিলিয়ামের একটা উদাহরণ দিয়েছিলাম, মনে আছে আমার এখনো, খাতাতে আমার নোট করা আছে। হিলিয়ামটা ছিল শূন্য ক্রমের, তোমার এইসি টু না, প্রথম উপাদান হিলিয়াম এইট, তোমার টু মাইনাস হিলিয়ামের ইয়া কত, তোমার যোজ্যতা ইলেকট্রন, এ তো তোমার যোজ্যতা ইলেকট্রন তাই না? তাহলে হিলিয়ামের যোজ্যতা ইলেকট্রন কত? দুই। তাহলে দুই মাইনাস দুই প্লাস দুই মাইনাস দুই জিরো আসছিল না? খাতায় স্পষ্ট করে প্রমাণ আমার এখনো মনে আছে, খাতাটা থাকলে দেখাইতে পারতাম, আমি খাতা নিয়ে আসো নাই। ওইখানে মৌলের পর্যাবৃত্তের ওইখানে হিলিয়ামের উদাহরণ দিছিলাম আমি, হিলিয়ামেরও দিছিলাম, হাইড্রোজেনেরও দিছিলাম, হিলিয়াম থেকে আসছে, নিচে কোনটি শূন্য ক্রম, অ্যান্সার হবে হিলিয়াম। কোচিং করা লাগলো না কিন্তু, ওকে। এরপরে দেখো, এরপরে সাত নাম্বার তো গেল, আট নাম্বারটা তোমাকে দেখাচ্ছি আমি। আটটা এমসিকিউ আসছিল, আটটা এমসিকিউ আসছিল, আটটা এমসিকিউ আসছিল। আটটা এমসিকিউর মধ্যে লাস্ট যে আট নাম্বারটা, অধ্যায় দুই গুণগত রসায়ন, আইসো রিলেটেড যত কথা নামে একটা টপিক করাইছিলাম গুণগত রসায়নে, আইসোটোপ, আইসোবার, আইসোটোন, আইসো ইলেকট্রনিক, আরো অনেক কাহিনী। তার মধ্যে আইসো ইলেকট্রনিক থেকে আসছে। আইসো ইলেকট্রনিক মানে সম। সেই সময় কি আমরা উদাহরণ দেইনি যে এন এ প্লাস, তারপরে তোমার M G two plus, aluminium three plus, তারপরে তোমার O two minus, N three minus, এগুলো সব সব সময় ইলেকট্রনিক, সবগুলো তো দশ দশ করে মিলাতে পারবা। তারপরে আমি আরেকটা উদাহরণ দিয়েছিলাম, আমার মনে আছে, এখনো মনে আছে, আমার ভিডিও লিঙ্কটা ওখানে দিছি, কিন্তু মানুষ ক্লিক করলে দেখতে পাবে। সেটা হচ্ছে সিএল মাইনাস, এই দেখো তোরা সতেরো আর একে কে প্লাস, উনিশ মাইনাস এক, এস টু মাইনাস ষোলো দিয়ে পি থ্রি মাইনাস পনেরো তিনে পনেরো তিনে, তারপরে একটা ছিল সবগুলো, এরকম একটা অপশন ছিল। আচ্ছা আমি বলি একটু ভুল বললাম নাকি, এখানে অপশন ছিল S two minus, P three minus, K plus, সবগুলো। এখানে ছিল সবগুলো, মানে কিভাবে অল। এখানে প্রশ্নটা ছিল এরকম যে নিচের কোনটি সিএল মাইনাস এর সাথে আইসো ইলেকট্রনিক, নিচের কোনটি সিএল মাইনাস এর সাথে আইসো ইলেকট্রনিক, অ্যান্সার অ্যান্সার কি হবে? সবগুলো দেখাইতে হবে, কঠিন আসলো। আটটা কোশ্চেন, কোনো কোচিং লাগলো না, একাডেমিক পরেই হইলো, খালি পড়তে হবে কি করে, একটু ভালো করে পড়তে হবে, বারবার রিভিশন দিতে হবে, কিচ্ছু লাগবে না কিন্তু। গেল এটা আটটা এমসিকিউ। এবার রিটেন দেখো কিভাবে আসছে আজকে জগন্নাথে, রিটেন কিভাবে আসছে, চারটা রিটেন আসছিল।
রিটার্ন আসলে এক নাম্বার, দেখি কোচিং না করে পারা যাচ্ছে কিনা। সেটা হচ্ছে এরকম, এন টু এবং এইচ টু থেকে এন এইচ থ্রি উৎপাদন অধিক চাপে ত্বরান্বিত হয় কেন, ব্যাখ্যা করো। অধিক চাপে ত্বরান্বিত হয় কেন? বিক্রিয়াটা দেখো, N two plus three H two থেকে টু এন এইচ থ্রি, এখানে যা যা দেওয়ার দরকার দিলাম। মনে করো আমরা লা শাতেলিয়া নীতি অবশ্যই করছি রাসায়নিক পরিবর্তনে। রাসায়নিক পরিবর্তনে আমরা কখনোই তাকাবো না তাপ উৎপাদনে তাপ হানি। শর্ত ছিল দুইটা, সকল উপাদান গ্যাসীয় হতে হবে। নাম্বার টু ছিল মোল সংখ্যা শূন্য হতে, মোল সংখ্যা ডিফারেন্ট থাকতে হবে। আচ্ছা, মোল সংখ্যা ডিফারেন্ট থাকতে হবে, হ্যাঁ। তারপরে আমরা বলছিলাম চাপ যখন আমরা বাড়াবো, চাপ যখন আমরা বাড়াবো বেশি মোল থেকে কম মোলের দিকে যাবে, বলা হয়েছে না? এই তিন আর একে ওই পাশে, তো চাপ বাড়ালে কোন দিকে যাবে? সম্মুখমুখী হবে না, ত্বরান্বিত হবে, বৃদ্ধি পাবে, একই তো জিনিস এগুলা। এবার কোশ্চেন দেখো, এন টু এবং এইচ টু থেকে এন এইচ থ্রি উৎপাদন অধিক চাপে ত্বরান্বিত হয় কেন, ব্যাখ্যা করো। এখন বাংলায় লিখবা, ব্যাখ্যা করবা দু চার মার্কের, দুই দুই মার্কের জন্য যা যা লেখার দরকার। পারবা না লিখতে, দুইটা পয়েন্ট লিখলেই তো স্যার বুঝে নিবে তুমি কি বুঝাচ্ছ এখানে। এ বুঝতে পারো নাই? কঠিন কিন্তু আসলো না, লা শাতেলিয়া থেকে আসছে কিন্তু প্রশ্নটা বোঝা গেল। ওকে, দুই নম্বর কোশ্চেন দেখো, রিটেন কিন্তু দুই নম্বর কোশ্চেন আসছে, খুব খুব সুন্দর একটা কোশ্চেন আসছে, খুব সুন্দর একটা কোশ্চেন আসছে, খুব সুন্দর একটা কোশ্চেন আসছে। অম্লীয় মাধ্যম। একটা কথা বলি আমি, সেই সময় পরিমাণগত রসায়নে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ কয়টা বিক্রিয়া গুরুত্ব দিতে বলছিলাম, মানে পড়াইছিলাম কয়টা, গুরুত্ব দিতে বলছিলাম কয়টা, মোটামুটি দুই তিনটা, প্রথম তিন চারটা, তাই না? তার মধ্যে প্রথমটা ছিল potassium dichromate iron sulphuric acid, প্রথম আমার মনে আছে, প্রথম, এই সেই প্রথম বিক্রিয়া। এটা এটা আসছে কোথা থেকে শোনো, এটা কিভাবে আসছে? নিচের জারণ বিজারণ বিক্রিয়াটি পরিপূর্ণ করো, করি নাই রে। একবার তোমার কঙ্কাল সমীকরণ নিয়ে আসছিলাম, তারপরে তোমার দর্শক আয়ন যোগ করে কাজ করছিলাম, কতবার দেখলে করাই নিছি এখানে হিসাব নাই। দশটার মধ্যে খাতায় যেটা নোট করা আছে প্রথমটাই ছিল এটা। কোচিং করা লাগলো না? ওকে, এরপরে তিন নম্বরে আসো। আর বোর্ডে তো আসেই, যা হোক আমি দেখাই দাও আমাকে জিনিসটা কি খেলা খেলতেছে ওরা। তিন নাম্বার প্রশ্ন আসছে যে পঁচিশ দশমিক ছয় গ্রাম ইউরিয়ায় কতটি হাইড্রোজেন পরমাণু আছে?
যেহেতু রিটেন, পঁচিশ দশমিক ছয় গ্রাম ইউরিয়ায় কতটি হাইড্রোজেন পরমাণু আছে? দেখো যখন আমরা এক্স এর মানটা বের করি, এটা অণু হয় না পরমাণু হয়? অণু হয়। আর যেহেতু ইউরিয়া, দেখো এখানে W by M equal X by N A, তো এখানে পঁচিশ পয়েন্ট কত লেখা ছিল রে? পঁচিশ পয়েন্ট ছয় ছিল। ইউরিয়ার ভর আমরা এখানে বসাবো না, ওই ইউরিয়ার ভর, ইউরিয়া তো জানি N H two C O N H two. আচ্ছা এক্স এর মান বের হবে, এটা তো আর উত্তর হবে না, হবে? ধরেই নিলাম এক্স এর মান বের হয়েছে পাঁচ, জাস্ট এক্সাম্পল। তাহলে আমরা লিখব পাঁচ, পাঁচটির মধ্যে তোমার পাঁচটি ইউরিয়ার মধ্যে হাইড্রোজেন পরমাণু চারটি। আহ তোমার দাঁড়াও কি বলছে কোশ্চেনটা, কোশ্চেনটা কি বলছিল? কতটি হাইড্রোজেন পরমাণু আছে এত গ্রাম, অতএব না ওটা না, একটি ইউরিয়ার মধ্যে, একটি ইউরিয়া অণুর মধ্যে হাইড্রোজেন পরমাণু চারটি, অতএব এটা বের হবে আর কি। পাঁচটি ধরে নিলাম, পাঁচটার মধ্যে কতটি? এই সবাই পারবে না, আমাদের ছাব্বিশের প্রত্যেকটা ছেলে মেয়ে পারবে এগুলো, প্রত্যেকটা ছেলে মেয়ে পারবে এগুলো। আমি দেখাইছি তো আজকে, আজকে দেখাইলাম তো, পারছে, পারছে তো। আচ্ছা তুমিও পারবো অবশ্যই, কঠিন আসে নাই তো, কঠিন বড় ম্যাথ আসে নাই। ওকে, তিন নাম্বার গেল এটা। চার নাম্বার, চারটা কোশ্চেন ছিল রিটেন, তাহলে তিনটা মোটামুটি সহজে আসলো নাকি? এইবার চার নাম্বার দেখো, চার নাম্বার কোশ্চেন, পানি ও অ্যামোনিয়ার মধ্যে কোনটি অধিক পোলার, কারণ সহ ব্যাখ্যা করো। পানি ও কিসের মধ্যে? অ্যামোনিয়ার মধ্যে। তাহলে এই হলো পানি আর এই হলো অ্যামোনিয়া। এইবার মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন যারা আমরা ক্লাস করছি তাদের জন্য ওয়ান পয়েন্ট সেভেন এর যদি অধিক হয় তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, অধিক পোলার হবে। কথাটা কি ছিল? এই যে মনে আছে আমার তো এখনো, তাই বলতেছি। ডেল্টা ইএন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি আমাদের ওয়ান পয়েন্ট সেভেন এর কি বেশি হয় তাহলে সেটা কি হয়? অধিক, অধিক পোলার হয়। এখন আমরা চেক করে দেখব, এই হাইড্রোজেন হচ্ছে তোমার টু পয়েন্ট ওয়ান, অক্সিজেন হচ্ছে তোমার থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে ডেল্টা ইএন কত পাচ্ছি? ওয়ান পয়েন্ট ফোর বোধ না? এই কথা বলো, ওয়ান পয়েন্ট ফোর। নাইট্রোজেন হচ্ছে কত? থ্রি, আর হাইড্রোজেন টু পয়েন্ট ওয়ান, তাহলে ডেল্টা ইএন কত পাচ্ছি? জিরো পয়েন্ট নাইন বোধ না? এটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি, এটা অধিক পোলার। উত্তর শেষ। ওরা তো বলে না যে পানিতে দ্রবীভূত হবে কিনা, যদি বলতো আমরা দেখাইতাম এটাও পানিতে দ্রবীভূত হইতো, এটাও হইতো, এইচ বন্ড দিয়ে দেখাইতাম, এইচ বন্ড দিয়ে দেখাইতাম, ওগুলো তো চাইনি, ওরা বলছে কে অধিক পোলার, উত্তর শেষ। এইভাবে আসছে রিটেন। আহামরি তেমন কোনো কঠিন আসেনি, চারটা রিটেনই কমন, আটটা এমসিকিউই কমন। এরপরেও যদি কেউ চান্স না পায় এর ড্রাইভার আমার না, কারণ আমি ফিজিক্স ম্যাথ ওগুলো পড়াই না, অন্যান্য সাবজেক্ট পড়াই না, আমি আমারটা শুধু বললাম। কথা বুঝতে পারছো? ওকে।